গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার Rongin Chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি, আজকে হচ্ছে ছেলের শেষ পরীক্ষা। তো যাই হোক, আজকে একটু স্বস্তি, দুই তিন দিন ধরে দুই দিন ধরে প্র্যাকটিক্যাল আছে, তো পরীক্ষা আজকে শেষ আপাতত। তো এখন যাচ্ছি মা ছেলে, আমাদের সমস্ত কাজ বাজ শেষ, খাওয়া দাওয়া শেষ, ব্রেকফাস্ট। আর আমি সেমাই রুটি ভাজি সবই খাইছি, আর আমার ছেলে শুধু ভাজি দিয়ে খাইছে। তো যাই হোক, আবার পরীক্ষায় তো ফাইনাল পরীক্ষা কবে এখনও ঠিক হয়নি, দেখা যাক কবে কি হয়, তোমরা তো জানতেই পারবে। তো এখন আমরা বের হচ্ছি, তারপরে সারাদিন যা করি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আজকেও দেখো চলে গেছি আর একটা ভাবির বাসায়। সেদিন তোমাদের হয়তো বলছিলাম যার একটা প্ল্যান আছে পরীক্ষা শেষের দিন ছেলে পেলে নিয়ে একসাথে একটু পিকনিক পিকনিক আর কি। তো রান্নাবাড়ি আমিই করছি, মানে ভাবিদের আবদার ছিল একটু চাইনিজ রান্না করে খাওয়ানো। তো ওনারাও পারে, ওনারাও অনেক গুণী, কিন্তু ওনাদের অনেক আবদার ছিল যে বৌদি আপনি একটু চাইনিজ এরকম করবেন। আর তারপরে শুনছিল যে আমি এই রান্নাগুলো পারি, তো সেই জন্য একটু আবদার করছিল। তো ভালোই লাগে না বলো এরকম সবাই একসাথে। তো শুধু মানে মায়েরাই খাবো কেন, ছেলেদেরও সাথে নেওয়া লাগবে। তো সবাই মিলে একটা ভাবির বাসায়, মানে স্কুলের পাশেই, মানে স্কুলের একদম পাশেই, মানে স্কুলের মাঠও দেখা যায়, ও জন্য আরও আর কি অত সমস্যা হয়নি যে ছেলেরা তো বের হবে না। তো এই যে রান্নাবাড়ি দেখো একদম কমপ্লিট। আমি করছিলাম হচ্ছে ফ্রাইড রাইস, মানে ডিম দিয়ে করছিলাম, আর করছিলাম হচ্ছে তোমার ড্রাগন চিকেন, আর একটা করছিলাম তোমার হচ্ছে এগ চিলি একটা কারি আছে সেইটা করছিলাম চাইনিজ। ভীষণ ভীষণ মজা হয়েছিল খাইতে, নিজের রান্নার প্রশংসা নিজেই করছি না বলো না, সবাই বলছিল খুব মজা হয়েছে আর কি। তো এই যে সবাই আমরা খাচ্ছি, আর এদিকে ছেলে মানে ছেলেদেরও যাওয়ার কথা ছিল, তো পরীক্ষার আগে আমাদের রান্নাবাড়ি সব কমপ্লিট হওয়ার কারণে ওরা আর মানে ভিতরে যায়নি। তো বক্সে করে সবাই সবাই আমরা নিয়ে আসছিলাম যে যার মতো, মানে ওদের যে খাবারটা বাসায় নিয়ে এসে তারপরে ওরা আর কি আরাম করে খাবে, তো ওই জন্য সবাই বাসায় নিয়ে আসছিলাম যে যার মতো।
মায়েরা ওখানে বসে খাওয়া হয়েছিল, আড্ডা মারা হয়েছিল, আর ছেলেদের জন্য নিয়ে আসছিলাম। তো পরীক্ষা শেষের দিন ছেলের আবদার, আজকেও তার ঘোরা লাগবে, মাঝে মধ্যেই দেখবে। আমি যদিও পরীক্ষার ভিডিও প্রতিদিন করিনি, ওই যে দুই দিন পর পর যেহেতু ভিডিও দিই ওই জন্য মাঝে মধ্যে একটু করে করে রাখি, মানে করছিলাম। তো ছেলের আজকেও আবদার, সে ঘুরে টুরে তারপর যাবে। তো যথারীতি আজকেও ঘুরে টুরে গেলাম। দুপুরবেলা রান্নাবাড়ি নাই, যেহেতু মা ছেলের খাওয়া তো হয়ে যাবে আর কি, ছেলে বাসায় যেয়ে খাবে। আর বাড়িতে রান্না ছিল, সেটা হচ্ছে আমার বর আর আমার শাশুড়ি মা খাবে। এই জন্য রান্নার একদম মানে কোনো প্যারা নাই, নিশ্চিন্তে মা ছেলে একটু ঘুরে তারপরে বাসায় আসছি। তারপরে একদম সন্ধ্যার সময় দেখো চা নিয়ে বসে গেছি, চা আর ডালপুরি। বরমশাই নিয়ে আসছিল ডালপুরি। তো চা দিয়ে তো ডালপুরি আমার ভীষণই ভালো লাগে। তো বিকালবেলার এইটাই ছিল আমাদের নাস্তা, চা মানে দুধ চা আর ডালপুরি। তো চলো দেখতে থাকো।
তো এখন যাচ্ছি প্রসেশনে বের,
এখানকার দাঁড়ায় থেকে ভালো হচ্ছে।
ও দেখি প্রসেশন বের হয়েছে, কালী পূজা কাল তো হচ্ছে। এখন আমরা মা ছেলে যাচ্ছি প্রসেশন দেখতে। তবে সবগুলো দেখতে পারবো কিনা জানি না, আমি কালী পূজার প্রসেশন দেখতে যাই না, দেখতে মানে যাই না মানে দূরে থেকে দেখি, এই যে পটকা ফাটায় যে এই জন্যে। তো কেমন লাগছে এটা? তো হচ্ছে আওয়াজ পাচ্ছ ঢাকের, দেখছো? তো এখন হচ্ছে যাচ্ছি, তো চলো যাই, দেখি কয়টা ঠাকুর তোমাদের দেখাতে পারি। লাইটটা বন্ধ করে দিই একটা, ঢেডান ঢেডান করতে করতে যাচ্ছে বাজনা। আর আমার পুত্তর পটকা নিয়ে সামনে যে দাঁড়ায় আছে, ঠাকুর যাবে তাহলে সে হচ্ছে দিতে পারবে, মানে পটকা ফাটাবে আর কি সে। এখানে আমাদের নীল কালারের লাইট জ্বালানো হয়েছে। কয় পুত্তর? বাবা যাবো না, বাবা যাবো না। দেখছো আসতে না আসতে কি শুরু হয়ে গেছে বাড়ির একদম সামনে। তো এখন প্রসেশনের একটা ঠাকুরও দেখাতে পারলাম না, একটা গেল, তাও এত পটকা ফাটাচ্ছিল, আমি আর ওখানে থাকিনি, চলে আসছি। আর এই যে ছেলের টিচার পড়াই গেছে, কাপটাপ এখানে নামাই দিলাম। আর রাত্রেবেলা আজকে কি রান্না করবো জানো? আর এখন মানে রান্না করতে চাচ্ছিলাম না যে সিদ্ধ ভাত টাত করবো। এদিকে ছেলের স্কুল ড্রেস কাঁচা শুকাই গেছে, এটা উঠাবো। রান্না করতে আজকে চাচ্ছিলাম না জানো, মানে এই বেলাটা, তো ভাবছিলাম সিদ্ধ ভাত করব। এখন আমার বর দেখো কি নিয়ে আসছে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ? এই যে এখানে আমি এই হাফ কেজি তিন পোয়ার মতো আছে, মানে এটুকু পরিমাণে নিছি। অনেকগুলা খাসির মাংস নিয়ে আসছে, অনেকগুলো বলতে তোমার আড়াই কেজি না পৌনে তিন কেজি বললো। তা আমি বলছি আজকে আর খাসির মাংস করবো না, এই বেলাটা মানে আজকে যেরকম দিছি এরকমই খাই, আর কিচ্ছু করবো না। এখন বলে কি না না একটু রান্না কর, অল্প একটু পরিমাণে রান্না কর, খাসির মাংস না এতদিন পর আনলাম, মানে এই সপ্তাহ এই সপ্তাহের ভিতরে খাসির মাংস আমরা খাইনি, হ্যাঁ এই সপ্তাহে খাওয়া হয়নি। আর আমার বর তোমাদের তো বলি ভীষণ পছন্দ করে খাসির মাংস, বলে টাটকা মাংস নিয়ে আসছি, দুপুরে নিয়ে আসছে সে, দুপুরে মানে সরি সকালে নিয়ে আসছে এই দশটা এগারোটার দিকে। এখন বলে কি এই অল্প একটু পরিমাণ রান্না কর, এই এই বেলাটাই খাই। তা বলছি না রাত্রিবেলা সিদ্ধ ভাত খাওয়াবো, আলু সেদ্ধ পটল সেদ্ধ এগুলো দিব, ডিম ভাজি। বলে কি না না একটু মাংস কর। তখন এই যে বাধ্য হয়ে রাত্রিবেলায় যে রান্না শুরু করবো এখন, মানে অল্প একটু বললাম, তো হাফ কেজির একটু বেশি আছে আর কি, কারণ থাকলে পারে প্রতিদিন খাবে। বলি খাসির মাংস এত পছন্দ করে সে, ওই যে খাসির মাংস যে কেন এত ভালোবাসে বাবা বুঝি না, আমার একদম ভাল লাগে না। আমিও না, আমার ছেলেও পছন্দ করি না, মানে আমার ছেলে খায় কিন্তু খুব পছন্দ করে না, মানে মুরগির মাংস যেরকম পছন্দ করে খাসির মাংস পছন্দ করে না। তো যাই হোক, এখন আমার বাটনা টাটনা সমস্ত শেষ, মানে আদা বাটা রসুন বাটা একদম আবার নতুন করে করা লাগবে। তো আজকে এমনি হাতে মাখায় পেঁয়াজ টেয়াজ কুচি করে এগুলা দিয়ে রান্না করব, একদম শর্টকাট, মানে অনেক ঝই ঝামেলা করে রান্না করব না, অনেক মানে সময় নেই, সময় লাগে এমনি খাসির মাংস, কিন্তু ওই যে অনেক কিছু দিয়ে করব না, একদম হালকা করে রান্না করব। দেখি কাঁচামরিচ দিয়ে রান্নার ইচ্ছা আছে, কত বক বক করছি না, এই যে সামনাসামনি কথা বললে না অনেক প্যাচাল পারি, তাই না বলো? আর আমার এই যে টেবিলটার অবস্থা এই। ও আর আমি যে কিছু কেনাকাটা করছিলাম তোমাদের দেখানো হয়নি জানো, স্যান্ডেল কিনছি এক জোড়া, তারপরে যে মাথার কি বলে এগুলা ব্যান্ড, হেয়ার ব্যান্ড কিনছি, কিচ্ছুই দেখানো হয়নি এর মধ্যে। আবার থ্রি পিস দুটো আনছিলাম, সেটাও দেখানো হয়নি, দেখাই দেবো কোনো একটা ব্লগে, কি বানানো পরে তোমাদের দেখাই দেবো, ঠিক আছে? চলো এদিকে আমি ভাত বসাই দিছি, ভাতটা হওয়ার মধ্যেই দিয়ে ভাতটা নামাই দিয়ে মাংসটা চড়াই দিব, যেহেতু মাংস আর ভাত বেশি দেরি লাগবে না। মাংস ধোয়াও আমার হয়ে গেছে, এতক্ষণ ধরে মাংস ধুলাম। আর খাসির মাংস দেখবে ওই যে কেমন কুটি কুটি শক্ত শক্ত থাকে, কাঠের গুঁড়া না কি ওগুলা, যাই হোক ওই ওগুলো আমার না বের হওয়া পর্যন্ত শান্তি পাই না। তো চলো মাংসটা রান্না করে নিই। চা বানাচ্ছি, চা কেন বানাচ্ছি? আমার বরের বন্ধু এসছে, বাড়ির ভেতরে না, ওই যে বাইরে বসে, মানে দোকানের ওখানে বসে গল্প করছে।
তো বাড়িতে ডাকলাম, দাদা আসবে না। তা বলছি দাদা চা খান, বলে এখানে নিয়ে আসো। তাই বানাচ্ছি যে লেবু চা, লেবু চা বানাবো। আমার বড় খাবে, আমার ছেলেও একটু খাবে বললো, তো ওই জন্য তিন কাপ বানাচ্ছি। আর এইদিকে দেখো কাপ রেডি, এই যে বাসনপত্র মাজা এখানে শেষ। এখন পেঁয়াজটা কাটে মাংসটা চড়াই দেব। আজকে সন্ধ্যার থেকে ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এক এক দিন এক এক রকম যায় না সন্ধ্যার পর থেকে, আমার তো তাই যায়, প্রতিদিন একরকম যায় না, এক এক দিন এই কাজ করি, এক এক দিন তো ওই কাজ করি। এই যে আজকে যেরকম অন্যরকম একটা সন্ধ্যা, মানে রাত্রি কাটবে সন্ধ্যার পর থেকে আর কি। চলো চাটা আগে দিয়ে আসি, ঠিক আছে, তারপরে আবার আসছি রান্না চড়াই দিয়ে। চোখটা দিয়ে নিলাম, আমার এই চোখের ফ্রেম, চশমার এই ফ্রেমটা পাল্টানো লাগবে, আমার ভালো লাগছে না কেন জানি। আমার বরকে বলতেছি যে আমাকে একটু চশমার ফ্রেমটা পাল্টাই দিয়ে তো, বলে চোখটা দেখাই নিয়ে তারপরে চেঞ্জ করিস, কারণ আমার বাম চোখটাতে একটু সমস্যা হচ্ছে এই কোনাতে। বাবা পটকা ফাটেই যাচ্ছে। এই যে দেখো চা রেডি। আর এইখানে হচ্ছে আমার পুত্তরের জন্য। পুত্তর খাবি না? এই রে বাবা, পুত্তর চব্বিশটা দাঁত বার করবো। মাঝখানে একটু ভালো করে দে ট্রেটা, ইয়েটা, প্লেটটা। হ্যাঁ ওইটা একটু আগে নিয়ে আসো। যদিও খাবে না বিস্কিট, মানে ড্রাই কেক দিলাম, খালি চা খাবে বলছে, তো আমি ড্রাই কেকটা দিয়েই নিয়ে যাই। চলো দিয়ে আসি। বাবা তুমি একটু নাও ফোনটা ধরো। পরে আসবি পরে, চল। না না চলে আসো, চলে আসো, তোমরা চলে আসো। আমি ভাবছি এখনই চলে আসতেছো, তাই। রান্নাবাড়ি শেষ, বরের পছন্দের মাংস, বাবা বর খাবে বলে কথা, সে রাত্রি হোক আর রাত্রি হোক আর এই হোক, রান্না তো করে দেওয়াই লাগবে, তাই না বলো?
ঠান্ডা দাও, ঠান্ডা দাও। হুম।
এই যে এগুলো দেখো, এগুলো হচ্ছে পাড়া হয়েছে, শুকাইছে এগুলা। আর এই যে বিছানার অবস্থা দেখো, এই যে সুন্দর না অসুন্দর। আর তোমাদের দেখাচ্ছি হ্যাঁ মাংসটা বাবা। আর এই যে এখন যেরকম করছে আমার পুত্র, বলতেছে এই যে পুত্তরের বাবার গেঞ্জি এখানে ঝুলছে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। কাসন্দিটা এখানে রাখি, আমার বরের পছন্দ। আজকে আমার বরের পছন্দের খাবার রাত্রে গরম গরম ভাত আর গরম গরম খাসির মাংস। আহা, এখন আমি যদি না খেতে পারি কি যে খাবো ভগবান জানে। চলো তোমাদের একটু দেখাই হ্যাঁ মাংসটা। কাঁচামরিচ দিয়ে রান্না করছি, বেশিরভাগ পরিমাণটা কাঁচামরিচ আর অল্প একটু ঝালের গুঁড়া দিচ্ছি, কারণ কাঁচামরিচের কালারটা না, মানে ঝালটা না বেশি ভালো ছিল না, অল্প,
আচ্ছা, এটা যেহেতু মাখাই তাহলে এটা মাখাই।
এই জন্য তুমি আনতে চাইনি বাবা। তো চলো তোমাদের একটু দেখাই হ্যাঁ কালারটা কেমন হয়েছে জানিও। এই যে দেখো মাংস, দেখছো আলু দিয়ে ওই যে কি গোল আলু, দেশি আলু না কি বলে এগুলা, গোল আলু কি জানি না, অল্প একটু আলু দিছি। আর এই যে মাংসটা বেশ অনেকটা পরিমাণ, আমাদের তিনজনের জন্য তো অনেকটা পরিমাণ, খাইয়ে যেটুকু বাঁচবে সেটুকু আবার রাখে দেওয়া হবো হবে। আর আমাদের বাড়িতে খাসির মাংস পছন্দ করলেও আমার বর, আমার ছেলে ওই দুই তিন পিসের বেশি কিন্তু কেউ খাবে না, আমার বর তো খাবেই না, এত পছন্দ করে। তারপরেও এগুলা কি আলু? দেশি আলু না, এগুলো হচ্ছে দেশ দেশি লাল আলু, সেইটা দিয়ে বানাইছি আজকে।
দেশি দেশি লাল আলু।
লাল লাল লাল।
লাল আলু, লাল আলু দিয়ে এই দেখো ঝোলটা দেখছো কেমন, এই যে ঝোল। বর আজকে তোমার পছন্দের মাংস না?
হুম হুম
জোরে বলো, আরো জোরে, যেরকম আমার আমি যে মাংস পছন্দ করি সেটা জোরেই বলি।
পছন্দ করে যদি সবাই খাইতে পারে তাহলে তো পছন্দ সার্থকতা।
তোমার বউ ভালোবাসে?
বউয়ের ভালোবাসে, আবার যদি ভালোবাসা যদি ভালো না হলে তাহলে তো আবার সবই গেল কালো।
বউ কিসের মাংস বেশি ভালোবাসে বলো, বলো।
আর খিদা লাগছে না।
ব্রয়লার,
শুনতে পাচ্ছ তোমরা? আমার বর বলতেছে, বলো কিসের মাংস তুমি বেশি ভালোবাসো?
ব্রয়লার ফার্মের মুরগি।
পোলট্রি।